আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে এই যে বাচ্চার সঙ্গে স্কুলে যাচ্ছে, আমার মেয়ের সঙ্গে। চলো, এই যে স্কুলে যাচ্ছে, ভাই দিয়ে দাও একটু।
এই যে আমার বান্ধবী।
এটা তোমার বান্ধবী? আচ্ছা। এই যে সকালের নাস্তা বানানো হয়েছে খিচুড়ি, আম্মা রান্না করছে, আর আমি শোভা শরীরটা খুবই খারাপ, স্কুলে দিতে গেছিলাম, দিয়ে এসে ডিম ভেজে দিচ্ছি। হুম, স্বপ্ন দেখতেছো? ডিম ভাজতেছো? হাই হাই, আমি ভাজতেছি, তাই এসে দেখতেছো ডিমই ভাজতেছি। তোমার স্বপ্ন সত্যি হয়ে গেল তাহলে। এই যে এই যে আপু, এই যে তো দুপুরের জন্য রান্নার জন্য কুটা বাছা করতেছি। এই যে মূলা বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি হবে, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ ভিজাই দিছি। আর কয়েকদিন পর এখানে গাড়ি আসবে, এই যে এখানে দোকান চালু হয়ে যাবে। আর এই রোডে একদম গ্যাঞ্জাম আমাদের বাসার সামনে, বুঝছেন? হ্যাঁ, না ওই যে ওখানে গাড়ি। যে বেগুন আর মূলা কেটে নিচ্ছি। এখানে মাছ ভিজানো হয়েছে, ছোট ইলিশ মাছ, পেঁয়াজ মরিচ কেটে নেওয়ার জন্য ভিজাইছি। যাচ্ছি উপরে। কি রান্না করতেছেন কাকি? কি কাকি কি রান্না করে? আল্লাহ, কিছু রান্না করিনি মানে? এই যে মাছ, ট্যাংরা মাছ আর সবুজ শাক ভাজি আর ভাত। হ্যাঁ, ডাউল না থাকলে তো চলবে। আমি যাব, চলো। দেখো আমাকে কিভাবে নিয়ে যাচ্ছে। হুম, ঘর দেখাতে যাচ্ছি, ঘর। কি দিছে এটা? এটা কি চিপস? এই যে, হ্যাঁ তুমি কি কোথায়? তুমি ছাদে কি করতেছো? এটা কি বানাইছো? আল্লাহ, ঘর বানাইছো?
ওদের জন্য ঘর বানাই আমরাই শুয়ে।
শুয়ে পড়ছি, কি করবো?
তুমি পাপড় খাচ্ছ?
ও এখন এই ঘর বানায় দিতে বলে।
আপু ভিজে দিয়েছে, আপু ভিজে দিয়েছে, বুঝেছেন? আপু
আসো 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 আসো, এখানে আসো, এখানে।
আপু যা সারা রাত জ্বর ছিল তার কথা শুনেন, মনে হচ্ছে সুস্থ বাচ্চা।
ঘর বানায় দাও, ঘর বানায় দাও, দিয়ে আমাকে শোয়ায় রাখে।
ঘর বানাইছে দেখেন, ঘর ভাঙে না আপু, ঘর ভাঙে না, ভাঙে না।
আসো, এই যে পাপড় খাও।
আসো এদিকে আসো মা, পাপা আসো, আসে না,
পাপড় খাও, পাপড় খাও।
পাপড় খায় না।
এই দেখো, দেখছো?
এখানে বসে ঘরে বসো।
ঘরে বসো, ঘরে ঘরে। এই তো তোমার রুম, এই তো তোমার রুম, আসো।
হুম, আচ্ছা পাঠাচ্ছি। হ্যাঁ বাবা, তুমি আপুর কাছে শুয়ে থাকো। হ্যাঁ বলো, তুমি এখন থাকো থাকো, মিতা ময়না নিয়ে আসতেছে খেলনা। বাসার পর থেকে মাছ কিনছিল, এই মাছটা কেটে ধুয়ে রাখছে। আমি এখন হলুদ লবণ দিয়ে মেখে রাখলাম, ভেজে নেব। ভেজে তরকারি দিয়ে মাখিয়ে রান্না করব। এই যে হাত হাতে মেখে তরকারি রান্না করতেছি। সারা খুব জ্বালাতন করছে। দেখে শুধু ফুপি কি করে, সাবা ফুপি দেখি। আমার হচ্ছে হাত, এক হাতে বাচ্চা, মাখানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলার উপর দিয়ে দেবো। আর ওই চুলা মাছ ভাজা হচ্ছে। মাছগুলা কেটে ধুয়ে ভেজেও নিচ্ছি। আর এদিকে তরকারিটা হচ্ছে, একটু মাছ দিয়ে দেবো একটু পরে, আর সরিষার তেল দেবো। মাখানো তরকারি মজাই হচ্ছে এটা। এই তো মাছটা দিয়ে দিচ্ছি। আর এদিকে ইলিশ মাছ রান্না করবো, তো মনে করলাম ভুনাই করতে চেয়েছিলাম, কিন্তু একটু সিম আর আলু দিয়েই রান্না করি। দেখি যে মিতা হাতে, হ্যাঁ খাবে তো, হাতে মাখা তরকারি রান্না করতেছে। আর আমার মেয়ে মাম খাবে। বললো জ্বর এসে গেছে তো গায়ে। দিচ্ছি দাঁড়াও,
একটু একটু ভালো মশলা ভালো ভালো।
দেন দেন, যাবো যাবো। কি কি দিচ্ছে দেখেন, আমি কিছু বলতেছি না, আপনারা দেখি।
না, আমি আদা রসুন বাটা দিয়ে আনি মধ্যে।
পাপা
তেল দিয়ে মাখাই
সয়াবিন তেল দিবেন কেন? সরিষার তেল দেন।
ও সরষের তেল তো
হুম, সবচেয়ে মাখানো তরকারি সরিষার তেলেই ভালো লাগে, টেস্ট হয়।
পেঁয়াজটা একটু গুলে নিই।
গরুর মাংস, ইলিশ মাছ, সরিষার তেল। আমাদের বাসায় অবশ্য সরিষার তেল খাওয়াই পছন্দ। ডিম ভাজি, নুডলস এগুলো বাচ্চাদের জন্য আমি খালি ব্যবহার করা হয়। আর পোলাও, সাদা পোলাও রান্না করতে।
এই বাবা বাবা এই যে শোন না,
আমার মামুনি কান্না করে না এখন, মাম খায় একটু। খাবে মাম খাবে? আম্মুর মাম খাবে? আমি খাই একটু বাবা।
মরিচগুলা করবো কালকে ইনশাল্লাহ।
না,
মাছ দিয়ে চটকাই না, ওখানে মাছটা শক্ত তো একটু আগে চটকাই না।
মাছ দিয়ে দেখেন কি সুন্দর করে মাখাচ্ছে। আমার সময় নাই, ধৈর্য নাই, ওই জন্য আমি খুব তাড়াতাড়ি রান্না করে কাজ করি। আর আমার বাবুটা
না ধৈর্য না থাকলে এত রান্না করো তুমি। আমি ওই
কালকে থেকে বাবুটা অসুস্থ, তো একটু টেনশনে আছি, মনটাও খুব খারাপ।
শুধু আলু আর পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ দিলাম।
বড় মেয়ে স্কুলে গেছে, ওরও শরীর খারাপ, মনের ভিতর ভাল লাগছে না। হ্যাঁ, তেল খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। আমার মেয়ে আবার তেল পছন্দ করে, সরিষার তেল, তাই সরিষার তেল চাচ্ছে দেখেই আম্মু তেল খাই। এ বাটিতে দেবো? ও আল্লাহ সুন্দর। পিপির বাটি দিব? এটা দিব? এই পিপির আম্মু, পিপির বাটি নিয়ে আসো, সরিষার তেল খাবার বাটি দিয়ে যাও তাড়াতাড়ি,
হাতে মাখানো তরকারি বুঝছো, কষানো লাগে না তো, ওই জন্য একটু ভালো করে নাড়তে হয়।
যাও। হম, এ না তুমি সুন্দর বাটিতেই খাও বেটা, পিপির বাটিতে খাওয়া লাগবে না।
ওই গরম পানি দেবো না,
ঠান্ডা পানি আছে দেন, ঠান্ডা পানি আছে, এই যে এই এই পাতিলে এই পানি দেন, বেশি পানি লাগবে না তো। এখানে বসো। চামচ দিব? এ নাও,
আমি একটু বেশি দিই, আমি একটু
একবারে মুখে দিও না, গলায় বেঁধে যাবে আবার। হুম,
রোজ কুরকুরা হবে।
চচ্চড়ে একদম।
হুম, চচ্চড়ি বলে কুরকুরা বলে।
হুম, এই দেখেন তরকারি মাখানো আলাগ দেখাই।
বিসমিল্লাহ।
ওই যে চুলা ধরাই রাখছে, আমার ওই চুলার সমস্যা তো, না ধরাই রাখলে আবার নিভে গেলে আবার গ্যাস লাইট মনে হয়।
না বিসমিল্লাহ, ভালো হয় জানো।
হুম, আর এখানে আমি ঝোল দিয়ে দিচ্ছি তরকারি, ফুটে উঠলেই আমি মাছগুলা দিয়ে দেবো,
আর হলুদ মাখা রাখছে তা তা একটু আমি একটু হলুদ বেশি ব্যবহার করি, কারণ আমার হলুদ খাইতে ভালো লাগে।
সমস্যা নাই।
আর হলুদ এই অ্যান্টিবায়োটিক
থাক থাক, আমি ধুচ্ছি,
আমি এভাবে ধুই।
আমি মাজতেছি, আপনি মাজবেন কেন? আপনার শরীর খারাপ, রাখেন।
কি গো
না না সমস্যা নাই, আপনি ওই যে বাবু সরিষার তেল নিয়ে বসছে, আমি একবারে মাঝে এগুলো রান্নাঘর পরিষ্কার করে নিই।
তুই মাইদা আমি গুছিয়ে নিতে হবে।
হ্যাঁ মাছগুলা দিয়ে দিলাম।
আমার সিমের মধ্যে সিমের মধ্যে আবর্জনা থাকলে আমার ভালো লাগে না, আমি ধুয়ে নিই সিমটা।
হুম আমিও তাই করি। ওখানে আমি রাখছি, আমি কাজ করতেছিলাম পটাপট, তাই।
হুম হুম হয় তুমি একদম
এই যে আমার মাছের তরকারি হয়ে গেছে রান্না, এখন নামাই রাখছি ছোট মাছ চচ্চড়ি। এই যে মাছের তরকারি রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এদিকে বাবু সুজি বানাই নিয়েছি, এখানে মিতা ফুম্মার এই তরকারিটাও হয়ে গেছে। এই যে আমরা দুপুরের খাবার খাচ্ছি, এখন বাজে সাড়ে চারটা, চারটা বাজে, সাড়ে চারটা না। এটা ডাল ভর্তা, ছোট মাছ চচ্চড়ি, এই যে ইলিশ মাছ ভাত,
আলাদা। তারপরে আর আরেক রকম ভর্তা আছে বুঝলি, আরেকটু।
মাছের মাথা ভর্তা, এটা সকালে করছিল, এটাও ছোট মাছ চচ্চড়ি, দুই রকম ভাবে করা হয়েছে তো।
তারপর এটা
আর এই ভর্তাটা খুবই টেস্ট হয়েছে, মানে বেঁচে যাওয়া ডাল ফেলে দেওয়া বাদ দিয়ে ভর্তা করা হয়েছে।
না, এটা অনেক স্বাদ লাগে, সবাই পছন্দ করে।
হ্যাঁ
আমি
আমি গরম ভাতের সাথে খেয়েছি তো আমার খুব মজা লাগছে।
আমি অনেকখানি খাইছি কিন্তু দেখানো হয়নি।
আমাকে একটু ছোট মাছের তরকারি দেন। এই তো উপরে যাচ্ছি, আর আমি রান্না করতেছি অনেক আগের থেকেই, কিন্তু আমি দেখাই নাই রান্নাটা, সেটা এখন দেখাচ্ছি। আমার শাশুড়ির ছেলে আসতেছে, ছোট ছেলে, তাই রান্না করতেছি পোলাও, গরুর মাংস, পটল ভাজি, মুগের ডাল। রান্না হয়েও গেছে, এখন পোলাও রান্না করব, আর হচ্ছে ভাত, সাদা ভাত হচ্ছে। যে দেখাচ্ছি কি কি রান্না করছি। আমি রান্না করতেছি, আর আমার ফোনে চার্জ নাই, একদম কালো হয়ে গেছে। রাতের বেলা পোলাও রান্না হচ্ছে, আমার শাশুড়ির ছোট ছেলে আসতেছে বলে কথা। এই যে দেখাচ্ছি কি কি রান্না করছি, এই দেখেন পানি কালো করছে আবার দেখতেছি। এই যে মুগের ডাল, এই যে পটল ভাজি, আর এখানে পোলার চাল ধুয়ে রাখছি, আর গরুর মাংসটা দেখাই। এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, পোলাও দিব। হ্যাঁ হ্যাঁ, এই যে গরুর মাংস ভুনা রান্না শেষ, এখন পোলাওটা রান্না হলেই হয়ে যায়। ওরা আসবে একটু পরেই।
এই যে আমাদের ছোট ভাতিজা আসবে, ভাবির ছোট ছেলে,
আমার শাশুড়ি সৎ ছেলে।
ভাবির পেট মোছা ছেলে, পেট মোছা ছেলে না বললে ভুল হবে, পেট মোছা মেয়ে হলো গা জুবা।
হ্যাঁ হুম, পোলাও চালটা খুব সুন্দর সেন্ট হয়েছে, খুব সুন্দর সেন্ট বের হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ঘি বাদে হাতের ঘি দিয়ে রান্নাম, আজকে ঘি নাই বাসায়।
হুম হুম হাতের ঘি, হাতের ঘি।
আমার মেয়ের যে কথা মতো হাতের ঘি।
হুম, হ্যাঁ,
এই পোলাও হলে আমি একটু বাবুকে খাওয়াই দেবো, বুঝছেন?
আমার শোনো, আমি তো বুঝি না ও খাবার বলতে কি বল।
আচ্ছা, বাবুর আবার জ্বর আসতেছে, আমি টেনশনে পড়ে
না, এখন জ্বর কম, এখন খুব আনন্দে আছে।
রাত।
আর দেখ কোলে মধ্যে শুয়ে বলতে মিতা খাবার দাও খাবার দাও, আর আমি মনে হচ্ছে খিদে লাগিয়ে গেছে।
হুম, হ্যাঁ,
এখন আমি বলছি, তখন শোভা বলছে ময়না তুমি বোঝো নি।
মানে খাবার দেওয়া খাবার দেওয়া কি জানেন, ওই যে কার্টুনে চকলেট ওইগুলা খায় আর পাপার কাছে চায়, পাপার কাছে আর মামার কাছে।
হ্যাঁ, মানে ওই যে ওই চকলেট কেক কি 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 সব।
ওই এমনি এমনি কানে কাছে ফোন নিয়ে বলে, হ্যালো মামা, আমার জন্য চকলেট নিয়ে আসো।
দর্শক তো বলবি নি শোভনের বউকে খাবার নেই, শোভনের তো খুব খরচা, নিজের ছেলে তাই।
না, দর্শকের বলে আর কি কি বলবো আর। খালেদা ফোন এই মাত্র এই মাত্র ফোন দিছিল খালেদা, ভাবি আপনার চেহারা এত খারাপ লাগছে কেন, অসুস্থ, নিজের প্রতি খেয়াল রাখেন, বুঝছেন?
সব না, সবার সব দর্শককে ধন্যবাদ জানাই আমি। হুম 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 হুম
খালেদা ফোন দিছিল এই মাত্র। তো এখন যাচ্ছে রুমে, তো ফোন দিচ্ছে।
ও তাই শোভা বললো যে আন্টি ফোন দিছে, আম্মু ধরবি না, নিয়ে গেছে নাকি? আমি হ্যাঁ নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ আর লবণ দিয়ে দেবো।
গরুর মাংস, মুগের ডাল আর কি।
পটল ভাজি ও বিকেলে জানাইছে, চাল পড়ে গেছে তো, চাল পড়লে তুলে দিতে হয়, এটা বরকত চাই।
হ্যাঁ না, চাল ভাত সবই।
হুম। এখন বাজে সাড়ে পাঁচটা আর আমার মেয়ে অসুস্থ, জ্বর আসছে, এখন একশো দুই জ্বর তার। এই যে ওই ওষুধটা খাওয়াই দিলাম, খাওয়াইয়ে এখন শুয়ে আছে সে। এখন মেয়াও দেখবে, মেয়াও দেখলে পার কি হবে বলেন তো? হুম, দেখেন জ্বরের চেহারা কত খারাপ, আর মেয়াও দেখ। এক নাম্বার গেট পার হয়।
কি করো সারা? কি খাচ্ছ?
খেলতে খেলতে বাদাম খাচ্ছে, আর ওর সাথে ওর সাথে আমি খেলছি।
কি কি খাচ্ছ? আমাকে একটা দাও।
আজকে অনেক জ্বালাতন করছে তোর বোন, ওই দুই বোন।
দাও দাও।
হুম, বুঝলা, ওই যে দেখো আমার ওষুধ মষুধ টিস্যু সব নিয়েছে। ওই হোন্ডার পিছনে বসতে আসবেই না, বুঝছো? তারপরে হুম ওই নুডলস নুডলস খাও।
আম্মু, হ্যাঁ পান খাচ্ছে
ও ও তারপর কোথায় তারপর কোথায় আদা তো কয়েছে তার পান খাচ্ছি।
কি? বিদায় দিতে আসছো?
এখন ওইটি মেকআপ করছে, আম্মু পান খাচ্ছে, তার খাবে না।
এই যে বাবুর ওষুধ কিনতে গেছিলাম, সেফ থ্রি, ওষুধ না খেলে বাবুর জ্বর যায় না, বুঝছো?
তোমার মানে এক বলে গেস্ট আসলো। হ্যাঁ, গেস্ট তো তোমার ঘরের ওইদিকে গেল তো।
বিদায় দিব, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
মানে ফুল ঠিক করবি তা উনি এসে
আল্লাহ হাফেজ। ফুল ঠিক করা হয়ে গেল।
চারজন এসে।